সকালবেলা উঠেই কিন্তু আমি দেখো ব্রাশ ট্রাশ করে মুখ টুখ ধুয়ে চলে এসেছি। আর সকালবেলা উঠেই কিন্তু আমার এরকম বিধ্বস্ত অবস্থা থাকে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো দেখো ঘেমে নেই একাকার। তো এখন ব্রাশ করে এসে একটু আয়না আয়নার সামনে দাঁড়িয়েছি, যেটা কোনো দিন করি না সেটা আজ করছি, বা মাঝে সাঝে করে থাকি সেটাও আজ করছি। চুলটা আগেই আঁচড়ে নিচ্ছি, যেহেতু তোমাদের সামনে ভিডিওতে আসলামই, সেই জন্য মনে হলো আয়নার সামনে যখন দাঁড়িয়েছি তো চুলটা একবার আঁচড়ে নিই। যেটা আমার এই চুলটা আঁচড়ানো আমার হয়ই না, সারাদিন প্রায় হয়ই না। সেই যখন দোকানে যাই তখন একটু সামনেটা আঁচড়ে চলে যাই, বাদ বাকিটা ওখানে গেলে মেয়েরা ঠিক চুল আঁচড়ে দেয়। যখন যে দেখে যে দিদি চুল আঁচড়ানো নেই তখন ওরা নিজেরাই আঁচড়ে দেয়।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো এখন বাজে সাড়ে নটা। আজকে যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছিল, আর এমনি তো এমনি দিন তো গরমে ঘুমাতে পারি না, তো বৃষ্টিতে ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে আটটায় উঠেছি। আর আমাদের কিন্তু সাড়ে আটটার মধ্যে সমস্ত কাজ হয়ে হয়ে যায় আর কি। অন্য দিন জলের কাজ, যেহেতু জল আমাদের সাড়ে আটটা পর্যন্ত থাকে, সাতটায় আসে, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি উঠে পড়ি। জলের সমস্ত বাসন ধোয়া, কাপড় কাচা, ধোয়া ধুই, যা যা করার আছে, মানে চাল ধোয়া, সমস্ত কিছু করে রাখি। দিয়ে বাদ বাকি ঘরের কাজ পরে করি, ঠিক আছে। কিন্তু সাড়ে আটটার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যায়, সাড়ে আটটা পৌনে নটা, নটার মধ্যে। আজকে বাজে সাড়ে নটা, এখন আমরা চা খাইনি। তো চলো দেরি তো হয়েই গেছে, কিন্তু কাজগুলো তো সারতে হবে। কাজ সেরে এসেছি, তোমাদের দাদাভাই একটু চা বসাবে, খাবো। চলো, এটা তোমাদের দাদাভাইয়ের ডিউটি, যেদিন থেকে বাড়িতে আছে এটা তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি এই ডিউটিটা। সকালে, সকালবেলা, বিকালবেলা আবার আমিই চা বানাই, তোমরা তো দেখেইছ আগামীকালের ভিডিওতে। তো চলো চাটা বানিয়ে আনো, ভিডিও খাই। তোমাদের দাদাভাইয়ের হাতে না একটা কি হয়েছে দাঁড়াও দেখাই।
কি হয়েছে জানি না, এই দেখো ফুলে আছে, কিন্তু কি যে হয়েছে বোঝা যাচ্ছে না। ব্যথা গো খুব, তার মুখও হয়নি কিছু না। তোমাদের দাদাভাই বলছে মানে কোথাও কিছু ফুটেও যায়নি, কি যে হয়েছে বোঝা যাচ্ছে না। অনেকে তো দেখলে তোমাদের দাদাভাইয়ের হাতের অবস্থা, ওর যে যে কাজগুলো বা দুজনে মিলে হাফ হাফ করে যে কাজকর্ম করি ওর দোকানে, সেগুলো মনে হচ্ছে আমাকে আজকে পুরোপুরিটাই করতে হবে।
করতে তো হবেই, অর্ধাঙ্গিনী বলে কথা। তো চলো, যেহেতু অর্ধাঙ্গিনী, অর্ধেকটা কেন, আজকে পুরোটাই কাজ করব। আমার সংসারের কাজ, ওর দোকানের কাজ, সব মিলিয়ে মানে অনেক কাজ। চলো তোমাদের সঙ্গে এখনও জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এখনও চা খাওয়া হয়নি।
দুধ দিয়ে চা বসিয়েছিল তোমাদের দাদা ভাই, সব কিছু দিয়ে দিয়েছে, তারপরে ছানা কেটে গেছে, দেখেছো? ফ্রিজে ছিল তাও নষ্ট হয়ে গেছে। এখানে আবার লিকার চা বসিয়েছে। সকালবেলা আমরা সাধারণত লিকার চাই খাই, কিন্তু আজকে দুধটা ছিল বলে ভাবলাম বিকেলবেলা তো সেই সাথীদের জন্য দোকানে বিকেলবেলা করে চা করে নিয়ে যাই, সেই দুধটা রয়েছে। কালকে বৃহস্পতিবার গেছে, ওরা আসেনি।
ওদিকে যেহেতু দুধ চাটা আর খাওয়া হলো না, সেক্ষেত্রে আমরা কিন্তু লিকার চা বসিয়েছি, আর লিকার চাটা খাওয়া হবে। তো চলো লিকার চা বসিয়ে নিচ্ছি, ততক্ষণে এই জায়গাটা পরিষ্কার করে নিই, দুধ টুধ পড়ে একাকার করেছে ফেলে। তো যাই হোক চলো, চা তো ফুটছে, চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে দেখি সংসারের কাজে হাত লাগাবো। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা, পৌনে দশটা, আরও বেশি বাজে বোধহয়, একটু আগে দেখেছিলাম ঘড়িটা, এখনও দেখা হয়নি। তো চলো চা খেতে খেতে টাপুরের সঙ্গে কী কথোপকথন হচ্ছে সেটাই শেয়ার করি।
কমেছিল ঘরটা। এই দেখো আমার ফটো, ইয়া
ওই তুই এত কাগজ এই জানলায় এদিকে ফেলছিস কেন?
আমি সরিয়ে দিয়েছি।
শুধু খাতা পেজ ছেঁড়া জানো?
সামনেই
আমি দেখে এসেছি।
ওই ছেঁড়া না, ছেঁড়া পেজ না, ছিঁড়ে যায়, আমার মোলারগুলো উঠেছে তাই।
তোর অঙ্ক বইটার ওই অবস্থা কেন?
এটা এটা কোনটা?
দেখ, আমি একটু ভালো করে সাইজ করে রাখবো, আর মলাট ফলাট উঠে যাচ্ছে অঙ্ক বইটা।
এটা প্লাস্টিকের মলাট ভালো না।
করেছিস কেন তাহলে?
করেছি কেন বললে? পয়সা নেই তাই ওগুলো কিনেছি।
মিথ্যে কথা বলিস না যে পয়সা নিয়ে ওটা করেছিস।
ওই কাগজের মোলাট যদি করতাম না, এতগুলো কতগুলো লাগতো না, প্রায় দু বান্ডিল। এখানে দু বান্ডিল কিনে এখনো রয়ে গেছে। আমার পয়সা নেই আমার কাছে, ওগুলো আছে থাক। ওই ওই মোলাট করবোই না, বড় বছর দেবোই আমি। আর নাইনে উঠে যাবো, কেউ কিছু বলবে না কেউ।
না পাগলা গজিয়ে যাবে নাকি তোর?
নাইনে উঠলে কেউ বলে না মোলাটের জন্য।
ভগবানকে ডাকছে।
এরপর আর তোমাদের সঙ্গে কথা হয়নি। চাটা খেয়ে কিন্তু টিফিন টিফিন করে নিয়ে আমি চলে এসেছি একদম দুপুরে। যেহেতু আজকে দু সকালে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, টাইমের জলটা পাইনি, চলে গেছে, তো আমি আবার দুপুরের জলটা পেলাম। তখন আমি কাচাকুচিগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাচাকুচিগুলোই এখন করে নিলাম। আর হালকা হালকা মেঘও করে রয়েছে, খুব একটা বেশি কাচাকুচি করিনি, অল্প কিছুটাই করেছি, সেটাই মিলিয়ে দিলাম।
তারপরে দেখো একদম দুপুরে তোমাদের সঙ্গে দেখা হলো। আর দেখো মাছটা কিন্তু আজ সর্ষে দিয়ে ঝাল করেছি আর টক দই, আর বিশেষ কিছুই না। আর একদম রাতে সত্যি বলতে এত ব্যস্ততায় থাকি তোমাদের সঙ্গে আর কথা হয়ে উঠতে পারি না। সকাল থেকে ভিডিওটা শুরু করি ঠিকই, কিন্তু আর তোমাদের সঙ্গে সামনে আসতে পারি না। যাই হোক, এখন বাজে রাত এগারোটা। আর এখন এসে কী খাবো বলো তো? সেই যে বিপত্তারিণী বার করলে আমরা যেভাবে সাবু মাখা খাই সেইভাবে সাবুটা আজকে মেখে খাবো। তোমাদের দাদাভাই সকালবেলায় সাবু ভিজিয়ে দিয়েছিলো। আর তোমরা তো সব সময়ের জন্যই জানো আমরা রাতে সাবু চিড়ে গরম পড়লেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করি। আজকে থেকে তো তোমরা দেখছো না, আমার চ্যানেলে যতদিন আছো ততদিনই তোমরা দেখছো। তো চলো সাবুটা ঠিকঠাক করে মেখে নিই। আম আর কলা ছিল, ওটা দিয়ে মেখে নেবো। আমটা এতটাই মিষ্টি, আমি অবশ্য আমটা খেয়ে দেখিনি, চিনিটা দেওয়ার পরে বুঝলাম যে আমটা এতটাই মিষ্টি চিনিটা দিতে লাগতো না। যাই হোক চলো, সারাদিনের ভিডিও জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, তবে ভিডিওটা আর একটু বড় হলে হয়তো ভালো হতো, আরও একটু বিশেষ কিছু কাজ দেখালে হয়তো তোমাদের ভালো লাগতো। যাই হোক, খেতে তো খুব ভালো হয়েছিল। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।